হতে পারি ছোট একজন কন্টেন্ট ক্রিয়েটার, controversy creator, কিন্তু কোথাও না কোথাও আমার কয়েকটা ডিসিশান সত্যি কিন্তু আমি এখন এই জায়গায় দাঁড়িয়ে সত্যি নিজের প্রতি নিজের একটা খুব আনন্দকর জায়গা লাগছে যে না, সোশ্যাল মিডিয়ায় এসে প্রত্যেকটা মানুষ কোথাও না কোথাও যখন একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, নিজেদের দল বলতে পারো, গ্রুপ বলতে পারো, বা নিজেদের যেই সমস্ত এক ক্রিয়েটার আমরা থাকি একই বিষয়ে, সেখানে একে অপরের সাথে কখনো বা লাইভে, কখনো বা পার্সোনালি, কখনো বা ফোন মারফত, কখনো বা দেখা হয়েছে, এইভাবে কিন্তু একে অপরের সাথে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়েছে। সেখানে আমি মনে হয় এমন একজন ক্রিয়েটার, না তো ফোন মারফত, না তো কখনো দেখা করেছি কারোর সাথে, না তো কোনো রকম কোনো দলে ছিলাম, কোনো রকম কোনো গ্রুপে ছিলাম, নিজের মতো করে যেটা ভালো মনে হয়েছে সেটা নিয়ে কিন্তু আমি আমার ভিডিও প্রতিনিয়ত তোমাদের সামনে দিয়ে গেছি। যেই কারণেই হয়তো আজও পর্যন্ত কখনো লাইভ করতে পারিনি, যেই কারণে হয়তো এখনো পর্যন্ত নিজের আইডিটাকে খুব একটা বেশি দূর এগিয়ে নিয়ে যেতে পারিনি। তাও কিন্তু যেই জায়গায় দাঁড়িয়ে আছি নিজের এতটুকুনি ভালো লাগে যে আজ কারোর সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করিনি বলেই হয়তো কারোর কাছ থেকে আঘাতটা আমি পাইনি। আর বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হঠাৎ করে যদি কোনো মানুষের সাথে তৈরি করা হয়, আর সেই জায়গা থেকে যদি আবার রিপিটে সেই মানুষটির কাছ থেকেই করাঘাত পাওয়া যায় না, তাহলে কিন্তু সেটা ওই আনন্দ থেকেও 10 গুণ, মানে 10 গুণ কষ্টদায়ক হয়, আর যেটা আমি অন্তত মেনে নিতে পারবো না। তো এখানে আমি কাকে নিয়ে কথা বলছি তোমরা প্রত্যেকেই টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো। অনেকদিন পর আবারও একটা আমি ভিডিও নিয়ে এলাম এই বাচ্চার বাবাকে নিয়ে। অনেক কিছু কথা বলার আছে। দেখো, যেখানে বিষয়গুলো মানে কি বলবো, একদিকে দেখতে গেলে থেমেই যাচ্ছিল সমস্ত কিছু। হঠাৎ করে দেখলাম এর নামে কেস হবে, ওর নামে কেস হবে, একটা সময়সীমা বলে দেওয়া হচ্ছে, একটা জায়গা নির্ধারণ করে দেওয়া হচ্ছে যে এতটুকুনি জায়গার মধ্যে তুমি বলতে পারবে তাকে নিয়ে, ভালো মানুষগুলো তাকে নাকি মানে তাদের শত্রুতে পরিণত করলো। এরকম অনেক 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 ভিডিও দেখলাম, তথা অনেক লাইভেও কিন্তু অনেক অনেক ক্রিয়েটারদেরকে শত্রু রূপে পরিণত করা হলো কোনো এক উচ্চপদস্থ মানুষের তরফ থেকে। যদিও বা আমি তাকে সবসময় সম্মান দিই কথা বলি, আর আমি এখানে কারোর দিক ঘেঁষে কথা বলতে আসিনি। আমার এই মুহূর্তে যেটা সত্য বলে মনে হচ্ছে আমি সেটাই তোমাদের সামনে তুলে ধরবো। তো অনেকদিন বাদে একটা ভিডিও দিলাম, তাই বলবো বন্ধুরা যে কজনই ভিডিওটা দেখছো পুরো ভিডিওটা দেখো এবং দেখে তোমরা তোমাদের মূল্যবান মতামত অবশ্যই কিন্তু আমার কমেন্ট সেকশানে জানিও, ঠিক আছে? এই যে আমরা হঠাৎ কয়েকদিন ধরে আরস ভাই তথা আরও যে কয়েকজন ক্রিয়েটার আছে তোমরা বুঝতেই পারছো, আমাদের একজন মানে মিষ্টি দিভাই আছে, একজন আর একজন এস দিয়ে দিদিভাই আছে, আর একজন আর দিয়ে দিদিভাই আছে, এরকম অনেকেই আছে, কিন্তু তারা কিন্তু এই বিষয়টার সাথে কন্টিনিউ কিন্তু প্রতিনিয়ত ভিডিও করে চলেছে, যেখানে অনেকেই কিন্তু এই বিষয়টা থেকে অনেকটা দূর সরে গেছে, তো সেই জায়গাতে এরা কিন্তু প্রতিনিয়ত ভিডিও করে চলেছে। তো দেখো, তারা তাদের মতো করে ভিডিও করে চলেছে, কিন্তু প্রত্যেকের ভিডিও করার ধরন কিন্তু এক একটা ধরনের, সত্যিই তাই, মানে এক একটা রকমের। কেউ বা সত্যিই তাকে এতটা ভালোবাসে যে তার ভালো দেখলে যেমন তাকে ভালোটা বলতে জানে, তেমনি তার ভুলটা দেখলে তাকে ভুলটা বলতে জানে। আবার অনেকের ভালোবাসা এতটাই অন্ধত্ব ভালোবাসা যে তার ভুল হচ্ছে জেনেও কিন্তু মানুষকে ভুল বোঝানো হচ্ছে যে তোমরা তাকে ভুল পথে মানে নিয়ে যাচ্ছ, সে এটা করেনি, সে ওটা করতে পারে না, তাকে চক্রান্তের শিকার করা হয়েছে। এবার কার কথা বলছি, এখানে আমি কাকে মিন করতে চাইছি, আশা করছি তোমরা প্রত্যেকেই বুঝতে পারছো। আচ্ছা, তোমাদের কাছে আমি ভিডিওর প্রথমেই একটা প্রশ্ন রাখতে চাইছি। আচ্ছা, কেউ কি এতটাও এই সোশ্যাল মিডিয়ায় 6-7 বছর থেকে এতটাও বাচ্চা আছে যে তাকে বারংবার চক্রান্তের শিকার করা হচ্ছে আর সে সেই চক্রান্তে পা দিচ্ছে? কথাটা শুনতে হয়তো তোমাদের একটু খারাপ লাগছে, কারণ আমার প্রচন্ড সর্দি, সেই কারণে একটু নাকে সুরে মনে হতে পারে, যাই হোক একটু মানিয়ে নিও। যে কথাটা বলছিলাম, বারবার একটি ছেলেকে চক্রান্তে ফেলা হচ্ছে আর সে হচ্ছে দুধ পিতা বাচ্চা, সেই চক্রান্তে বারবার পড়ে যাচ্ছে। আচ্ছা, মেনে নিলাম, চলো ছেলেটি খুবই একজন সহজ সরল মানুষ, সে বারবার চক্রান্তের শিকার হচ্ছে, কিন্তু আমি এখানে যারা এই কথাটা বলবে তাদের সাথে একমত হতে পারলাম না, কারণ যেই যেই জায়গায় ফোনাটা তোলার প্রয়োজন আছে সেই সেই জায়গায় ফোনাটা না তুলে যেই মানুষগুলো তার পাশে প্রথম দিন থেকে ঢাল হয়ে দাঁড়িয়েছিল, আজকে তার এই যে অ্যাটিটিউড, আজকে তার জীবনে যেই আসুক না কেন, যেই জীবনধারায় সে এই মুহূর্তে কাটাক না কেন, সেই দিনকার সেই রাতটা বা সেই দিনকার সেই কন্ডিশনগুলোতে এই সোশ্যাল মিডিয়ার কিছু মানুষ যদি না তার পাশে থাকতো না, সেই ছেলেটি আজকে হয়তো ভেঙে দুমড়ে মুচড়ে কোথায় চলে যেত। কোন ডিসিশনটা নেবে, কোন সিদ্ধান্তটা তার জন্য ভালো হবে, কোন সিদ্ধান্তটা তার জন্য খারাপ হবে, এগুলো কিন্তু তাকে বোঝাবার মতো কেউ সেই মুহূর্তে ছিল না। রিলেটিভ বলো, আত্মীয় পরিজন বলো বা পাড়া প্রতিবেশী বলো, তখন কিন্তু সোশ্যাল মিডিয়ার কিছু দিদিভাই বলো, আন্টি বলো, মা সম্মানীয় বলো, এরা কিন্তু তার পাশে গিয়ে দাঁড়িয়েছে। দেখো, আমি কারোর সাথে ফোন মারফত কথা বলিনি, আমি কারোর বাড়িতে গিয়ে কথা বলিনি মানে যে কেউ যায়নি এরকমটা তো নয়। অনেকেই কিন্তু সোশ্যাল মিডিয়ায় নেই, আজকে বলতে বাধ্য হচ্ছি, অনেকেই সোশ্যাল মিডিয়ায় নেই, অনেকে অনেক দূরে থাকে। তারা কিন্তু এই বাচ্চার বাবার এত বড় মানে ভক্ত ছিল, তারা আমাদের মতো কিছু controversy ক্রিয়েটারের সাথে না যোগাযোগ করতে চাইতো, একটাই রিকোয়েস্ট জানাতো যে দেখো এই বাচ্চার বাবা যেন না কখনো বিপদে পড়ে, তোমরা কিন্তু ওর পাশে সবসময় ঢাল হয়ে থেকো, দিদি হয়ে, বোন হয়ে। এরকম অনেক মানুষ কিন্তু আমাদেরকে ইনস্টাগ্রামে যোগাযোগ করেছে। একটা দিন ভিডিও যখন এই বাচ্চার বাবা দেয়নি, যে কেন ভিডিও দেয়নি, প্লিজ একটু জানাও না কেন ভিডিও দাওনি। আচ্ছা, সেই মানুষগুলো যখন আজকে রিকোয়েস্ট করছে যে তার ভিউজ কমার একটাই কারণ তার ওই দাড়ি গোঁফ এই সমস্ত কিছু, কেন সে দাড়ি গোঁফ কাটছে না, কেন সে সিক্রেট রুমটা পুরোপুরি সবার সামনে দেখাচ্ছে না, আচ্ছা কোন জায়গায় কি এমন আপত্তি, কি এমন বাধা আছে, নর্মাল বিষয়, কেউ তো বলছে না তোমার লকারে গিয়ে তোমার কত লাখ টাকা আছে আর কত ভরি সোনা আছে এইটা তুমি আমাদের সামনে দেখাও, বা তোমার এটিএম এর পিন নাম্বারটা দেখাও। এগুলো তো আমাদের কেউ কোনো রকম কি বলবো একদম অযৌক্তিক কোয়েশ্চেন করছে না। একটা বাড়ি তৈরি হয়েছে, যার মধ্যে একটা ঘর আছে, সেই ঘরটা নিয়ে অনেক মানুষের অনেক কৌতূহল, এবং এই দাড়ি রাখার পেছনে ওই হিউ সাহাকে টার্গেট করা হচ্ছে যে তার ইচ্ছাকে প্রাধান্য দিতে গিয়ে এই বাচ্চার বাবা এই কাজটি করছে। তাহলে সেখানে সেই বাচ্চার বাবার প্রথম প্রায়োরিটি কি হওয়া উচিত, যে আমার ভিউয়ার্সদের ভুল ধারণাটা আমার এই মুহূর্তে মানে এ করা উচিত যে না, এটা ভুল ধারণা, আমি সম্পূর্ণ আমার নিজের ইচ্ছায় এটা করেছি, ঠিক আছে, তোমরা যেহেতু আমাকে এই রূপে দেখতে চাইছো না, তো চলো এটা করে দিই। ওই যে বললাম, এমন কিছু পার্সোনাল বিষয়ে তাদেরকে বলা হচ্ছে না, তাকে ভিউয়ার্সরা বলছে না যে সে সেটা করতে পারবে না। একটা কথা তোমরা ভেবে দেখো না, আমরা যারা কয়েকদিন আগে কয়েকটা নাম নিচ্ছিলাম, এদিক ওদিক একটু আধটু বলছিলাম, আমাদেরকে কিন্তু অনেক দিক থেকে নানান রকম মানে আটকানোর চেষ্টা করা হচ্ছিল। কিন্তু একজন মহিলা যে কিনা একবারে সোশ্যাল মিডিয়ায় এসে বুকের কোনো রকম কোনো ভয় নেই, ডর নেই, সে নাম নিচ্ছে, প্লাস সিগারেট রুম, প্লাস সে তার মতো করে সমস্ত কিছু দেখাচ্ছে A to Z। এখানে এই বাচ্চার বাবাটির একটাও কথা নেই। উপরিউক্ত আমরা কি জানতে পারলাম, তাকে যে কেস দেবে, কি নিয়ে কেস দেবে? তাহলে আমরা যারা controversy ক্রিয়েটার, আমাদেরকে কিসের জন্য কেস দেওয়া হবে? ও তার পাশে দাঁড়িয়েছিলাম বলে। এই বিষয়গুলো যখন ভাবি না, তখন মনে হয় যে না, এই সোশ্যাল মিডিয়ায় এসে বন্ধুত্বপূর্ণ সম্পর্কটা না করে বেশ ভালো করেছি। আমি বারংবার বলেছি আমার ভিডিওতে, আমার ভিউয়ার্সদের সাথে অনেক পরিচিতি, অনেক ভিউয়ার্সদের সাথে পরিচিতি। সারাদিনে যদি কোনো রকম কোনো গল্প করে থাকি তো আমার ভিউয়ার্স দিদিভাইদের সাথে, এবং এখান থেকে এত এত ভালো ভালো মানুষের সাথে আমার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়ে উঠেছে। হয়তো যেই সময় মন্দিরা দিভাইকে নিয়ে ভিডিও করতাম সেই সময় অনেক মানুষের সাথে পরিচিতি, এখন কিন্তু তাকে নিয়ে আর আমি কোনো কন্টেন্ট করি না, তবু সেই বন্ধুত্বপূর্ণ সম্পর্কগুলো না এখনো পর্যন্ত রয়ে গেছে, এবং সেটা অফ ক্যামেরায়ও প্রতিনিয়ত কথা হয়, নিজেদের বাড়ির কোনো অনুষ্ঠান আসা যাওয়া এগুলো কিন্তু রয়েই যায়। কিন্তু কোনো ক্রিয়েটারের সাথে ক্রিয়েটারের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক মানেই কিন্তু আজকে এই যে তুই তুকারি, কাউকে বা নাম নিতে পারছে না, নাম অন্যরকম ভাবে ইউজ করছে, যেগুলো দেখতে শুনতে খুবই খারাপ। এবং আমার মনে হয় অপর যেই সমস্ত পার্টি আছে তাদের সামনে নিজেদেরকে হাসির এক একটা পাত্র বা পাত্রী হিসেবে তুলে ধরছে এরা, এছাড়া আর কিন্তু কিছুই নয়। এরা নিজেদেরকে সত্যি অনেকটা বড় জায়গায় রাখে, কারণ সত্যি এদের বোঝাবার ধরন, বলার ধরন অনেকটা অনেকটা অন্যরকম, মানুষ খুব ভালোভাবে বোঝে। বা এরা যখন তোমাদেরকে বোঝায়, মানে আমাদের যে সমস্ত আরো সহ ক্রিয়েটার আছে যারা এই বিষয়টার সাথে এখনো পর্যন্ত আছে, তারা কিন্তু অনেক রকম ভাবে বোঝায়। কিন্তু সেখানে আজকে আমি আরস ভাইকে নিয়ে কয়েকটা কথা বলতে বাধ্য হচ্ছি। হ্যাঁ, এখানে অনেকেই বলতে পারো তুমি আরস ভাইয়ের দিক ঘেঁষে কথা বলছো, একদম না। আমি ভিডিওর প্রথমেই বলছি, না তো আরস ভাই, না তো আরো যে সমস্ত মানুষগুলোকে নিয়ে আরস ভাই কমিউনিটিতে পোস্ট দিয়েছে তাদেরকে আমার কোনো রকম কারোর দিক ঘেঁষে কথা নেই। যেটা ন্যায্য, যেটা আমার পার্সোনালি মনে হবে সেটাই আমি তোমাদের সামনে এই মুহূর্তে তুলে ধরছি। আজকে ছেলেটি সবার কাছে খুব খারাপ, আজকে ছেলেটি সবার কাছে খুব খারাপ, কিন্তু কি জানো তো, এখানে আমরা প্রত্যেকে ক্রিয়েটার, যে যার পিঠ বাঁচাবার জন্য কিন্তু প্রত্যেকে ব্যতিব্যস্ত হয়ে থাকে। এখানে যে যা রাগ করবে, যে যা মনে করবে, আমার কিছু করার নেই, কিন্তু প্রত্যেকে না, প্রত্যেকে প্রত্যেকের জায়গা থাকে সেই মানুষটির কাছে এইটা বোঝাতে চাই, আমি তোমার পাশে আছি, আমি খুব ভালো, আমি এই জিনিসটাই তোমাকে ঠিক সেফ জায়গায় রাখবো। এরকম অনেক ভিউয়ার্স কিন্তু আছে, অনেক ক্রিয়েটারও কিন্তু আছে। আবার অনেকে বলে যে আমি তোমাকে সেফ জায়গায় যে রাখবো বলছি, সেই সেফ জায়গাটা অ্যাকচুয়ালি তোমার জন্য সেফ জায়গা না। এখন এই মুহূর্তে সোশ্যাল মিডিয়া হয়তো তুমি কাউকে কিছু জানাতে চাইছো না, কিন্তু যেই সিচুয়েশনের মধ্য দিয়ে তুমি যাচ্ছ, এটা পরবর্তী সময় যে তোমার জন্য কতটা ভয়ঙ্কর হবে তুমি কিন্তু বুঝতে পারছো না। এরকম অনেক ক্রিয়েটারও কিন্তু আছে এবং তার মধ্যে আরস ভাই কিন্তু একজন আছে। তো সেখানে এই ছেলেটি আজ থেকে 1 থেকে 2 বছর আগে যতদিন এই ঘটনাটা ঘটছে, সেখান থেকে প্রতিটা গোপন তথ্য কিন্তু এই আরস ভাই নিয়ে আসে। তখন কিন্তু এই আরস ভাই ছেলেটি প্রত্যেক মানুষের মুখে মুখে খুব ভালো, খুব ভালো। আজকে সেই ছেলেটিকে নিয়ে এইরকম ভাবে কেন বলা হচ্ছে? বা আমি আরস ভাইকে রিকোয়েস্ট করবো যে দেখো, প্রত্যেকে তো এখানে তুমি সবাইকে দিদি সম্মান দিয়ে, আপু সম্মান দিয়ে কথা বলো, তো এমন কাউকে নিয়ে এমন কিছু বলো না যেটা সত্যিই রাগের বশে তুমি এমন কিছু বলে ফেলবে যেটা তোমার পজিটিভ ভিউয়ার্সরা মেনে নিতে পারবে না, তাই বললাম। কিন্তু এখানে আমি বলতে বাধ্য হচ্ছি, যেই ছেলেটি এতদিন যেই তথ্যগুলো নিয়ে এলো, এই ফোগলাকান্তকে সবার সামনে আনলো কে? এই আরস ভাই, তার ছবি সহ, তার যে আগে কটা বিয়ে ছিল, তার কি হয়েছে না হয়েছে, বাচ্চার মায়ের আগের ফ্ল্যাট, ইতি বৃত্তান্ত, কোথায় যাচ্ছে, কি করছে না করছে, সমস্ত গোপন তথ্য কিন্তু আরস ভাই এনেছে। হ্যাঁ, আমি বলবো না অন্যান্য ক্রিয়েটাররা আনেনি, অবশ্যই তারা এনেছে, কিন্তু যেগুলো আমাদের পক্ষে সম্ভব হয়নি সেগুলো কিন্তু সে এনেছে অনেক দূরে থেকেও। তাহলে সেই ছেলেটি হঠাৎ করে আজকে কেন এই বাচ্চার বাবার নামে খারাপ কথা বলবে? এই যে ব্ল্যাকমেল একটা বিষয় চলছে, কেন এটা চলছে? কারণ কি, কোথাও না কোথাও মানুষ এটা বুঝতে চাইছে না। আজকে আরস ভাই যেই কথাগুলো তার ভিডিওর মধ্যে বলছে, সেই কথাগুলো কোথাও না কোথাও কারোর ভালোর জন্য বলছে। আমি তো আরস ভাইয়ের সাথে একমত, যেই কারণেই আমি 2 মাস হলো ভিডিও করা বন্ধ করে দিয়েছি। কারণ কি, আমি আমার একজন ভিউয়ার্সকে কমেন্টে রিপ্লাই দিয়েছিলাম যে সত্যিই এমন কিছু ঘটনা আছে যেগুলো না পারবো বলতে আর না পারবো সেগুলো হজম করতে, তাই এই বিষয়টা থেকে পুরোপুরি বেরিয়ে এসেছি, একদম সত্য কথা। এবার এখানে অনেকেই বলবে, যেমন আমি এখানে রিম্পার দি ভাইয়েরও ভিডিও দেখলাম, বলছে যে তোমাদের কাছে যদি প্রমাণ থেকে থাকে তাহলে তোমরা সেগুলো দেখিয়ে দাও, আর যদি না দেখাতে চাও তাহলে এই বিষয়টা নিয়ে প্লিজ বলো না, অনেক কন্টেন্ট আছে সেগুলো করো। তো আমিও সেই পথটাকেই বেছে নিয়েছি, অনেক কন্টেন্ট আছে সেগুলো নিয়ে করি। ওই একটা কথাই আমি বলে রেখেছি যে যদি বেঁচে থাকি, যেই কথাটা আজ থেকে 4 মাস বা 5 মাস আগে বলে রেখেছি, সেই কথাটা আজ থেকে 4-5 বছর পরেও হলেও মনে করতে হবে ভিউয়ার্সদেরকে যে না, এই ছোট্ট একজন ক্রিয়েটার কিন্তু ভিডিও ছেড়ে দেওয়ার আগে ওদেরকে নিয়ে এই কথাটা বলেছিল যে না, তোমরা সমস্ত কিছু দেখতেই পাবে। তখন আমার মনে হয় যারা এখনো পর্যন্ত এই বাচ্চার বাবাকে এই তকমাটা দিয়ে যাচ্ছে যে ওকে চক্রান্তের শিকার করা হয়েছে, চক্রান্তের শিকার করা হয়েছে, সেই দিন চক্রান্তের শিকার বারংবার একটি ছেলেকে এক একটি মেয়ে ফাঁসিয়ে যাচ্ছে আর ছেলেটি কোনো কিছু বুঝতেই পারছে না, কখনো সম্ভব? দেখো, তোমরা সোশ্যাল মিডিয়ায় আছো, সোশ্যাল মিডিয়ার ঘটনাটা বুঝতে পারছো, কিন্তু এমন অনেক জগৎ আছে যে সোশ্যাল মিডিয়ার বাইরেও কিন্তু মানুষের চেনা পরিচিতি থাকে এবং সেখান থেকেও কিন্তু মানুষ তার দৃষ্টি দিয়ে রাখে ভাইরাল একজন ফেসের ওপর, এবং সেখান থেকে অনেক কিছু তথ্য প্রমাণ আমাদের মতো কিছু ক্রিয়েটারের কাছে কিন্তু চলে আসে এবং সেখান থেকেই কিন্তু আমরা অনেক গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারি। এই যে বারবার বলছি একটা কথা যে আমরা নাকি তার জন্য ক্ষতিকারক, কিন্তু যেই মেয়েটি সিক্রেট রুম প্লাস যেদিন বললো যে নাম নেয় টাইটেল নেয় না, তারপরের দিনই টাইটেল নেওয়া হয়ে গেল। তারপর আদার্স আরও অনেক কিছু, যেই গানে এ রিলস বানাচ্ছে সেই গানে ও রিলস বানাচ্ছে, নাম নিয়ে নিয়ে বলছে যে এডিটিং করে, এই শিখিয়েছে ওই শিখিয়েছে সেই শিখিয়েছে। অথচ অবাক সেইখানেই লাগে যে আমাদের সামনে আমাদের এই বাচ্চার বাবা যে দাদাভাই, সে কিন্তু বলল কে ওই হনু না পনু পাগলটি কি সব বলছে আমি চিনিই না। এই কথাটির উত্তর আমাদের সামনে কি আজও আমরা পেয়েছি যে এই যে চিনি না কথাটি কেন আমাদের সামনে বলা হয়েছে? দেখো, এখানে আমি বাচ্চার বাবাকে কারোর সামনেই বলছি না যে সেই মানুষটি খারাপ, সেই মানুষটি খারাপ একবারও বলবো না, সেই মানুষটি সত্যিই ভালো, কিন্তু তার নেওয়ার ডিসিশান যেটা কিনা প্রত্যেকে বলছে, তার নেওয়ার ডিসিশানটা প্রথমত খারাপ এবং দ্বিতীয়ত ডিসিশান নিয়েছিল যখন যেই সময় একটা আলাদা বিষয় নিয়ে সম্পূর্ণ একটা কেস চলছিল, সেই মুহূর্তে নতুন কাউকে এন্ট্রি করাবার কি খুব কোনো রকম কোনো প্রয়োজন ছিল? ছিল না। দেখো, এখন ভিডিওর মধ্যে বলবো, অনেকেই আমাকে নিয়ে জানি উল্টোপাল্টা কথা বলবে, কমেন্ট সেকশনেও আমাকে বাজে কমেন্ট করবে, কিন্তু ওই যে বলি দেওয়ালেরও কান আছে, দেওয়ালেরও কান আছে, অনেক কিছু অনেক মানুষ জানতে পারে এবং এরকম অনেক ঘটনা ঘটে গেছে যে তাকে ফোন মারফত বুঝিয়েছে, তার না আছে সোশ্যাল মিডিয়ায় কোনো আইডি, না আছে কোনো রকম কোনো যোগাযোগ সোশ্যাল মিডিয়া এই সমস্ত বিষয়ের সাথে, না তো কোনোদিন সে ভিডিও করেছে, হ্যাঁ কমেন্ট টমেন্ট করতে পারে, সে রিলেটিভ তারা পর্যন্ত বুঝিয়েছে, তাদেরকে পর্যন্ত ব্লক করে দিয়েছে, কিন্তু ঠিক কী কারণে সেই একজন অপরিচিত মানুষের জন্য একজন নিজের রিলেটিভকে ব্লক করে দেওয়া, এটাকে সত্যি কি মানে ভালো মানুষের বুদ্ধি বলে তোমরা মনে করবে? এবার এখানে আমি এর থেকে বেশি কিছু ক্লিয়ার করে বলবো না, শুধু একটা কথাই বলবো, সব সময় কিন্তু প্রমাণ দেব বললেই দেওয়া যায় না। প্রমাণ দিতে গেলেও কিন্তু এই যে আরস ভাই নিজের আইডিটাকে কিন্তু এই বাচ্চার বাবার পাশে দাঁড়াবার জন্যই হারিয়েছে। সবার সামনে এই বাচ্চার মায়ের আসল অকাতটা দেখাতে গিয়ে এমন এমন কিছু প্রমাণ দিয়েছে, এমন এমন কিছু ভাষা ইউজ করেছে যেগুলো না করলেও হয়তো সে পারতো। যেরকম কিনা এখন ভদ্রভাবে ভিডিওটা করছে, তখন কিন্তু শুধুমাত্র সেই প্রমাণগুলো দেওয়ার জন্য এবং বাচ্চার বাবাকে এমনভাবে তলানিতে ফেলার চেষ্টা করা হচ্ছিল অপর দিকের তরফ থেকে, সেই সময় কিন্তু সে তার আইডি তার কোনো কিছু না ভেবে সে কিন্তু ভিডিও দিয়েছে। যখন তাকে নিয়ে সবাই বলতো মুখ লুকিয়ে ভিডিও করে, মুখ লুকিয়ে ভিডিও করে, সে কিন্তু তার নতুন আইডি নিয়ে মুখ ওপেন করে আমাদের সামনে ভিডিও দিচ্ছে। তারপরেও সেই ছেলেটি সবার সামনে খারাপ, কিন্তু যেই ছেলেটি একদিন কিন্তু আমাদের সামনে সমস্ত তথ্য প্রমাণ এনে দিয়েছে। দেখো, অনুমান ভিত্তিকও ভিডিও আমরা করতে পারি, কেন করবো না? অনুমান ভিত্তিক ভিডিও করার নামও যেমন controversy, সেরকম কিন্তু তথ্য সংগ্রহ করে অরিজিনাল ঘটনাগুলো আমাদের সামনে জানিয়ে দেওয়ার নামও কিন্তু controversy, এবং সেটা করতেও কিন্তু যথেষ্ট স্ট্রাগল করতে হয়। কারণ যারা অনুমান ভিত্তিক ভিডিও করে বলছে তারাও কিন্তু এরকম তথ্য সংগ্রহ করে অনেক ভিডিও দিয়েছে। আমি এখানে প্রত্যেককে ভালোবাসি, প্রত্যেকের হয়ে বলছি যে নিজেদের মধ্যে ঝামেলা অশান্তিটা প্লিজ মিটিয়ে নিয়ে যেরকমভাবে নিজেদের মধ্যে একটা বোঝাপড়া করে ভিডিও করছিলে সেই রকমটাই করো, না হলে কিন্তু সত্যিই বিষয়টা যেদিকে এগোচ্ছে খুব খারাপ এগোচ্ছে, খুব খারাপ এগোচ্ছে। তো আমি একটা কথাই বলতে চাইছি যে সত্যিই আরস ভাই এবং যারা বলছো যে প্রমাণ আছে আছে প্রমাণ আছে, যদি থাকে দিয়ে দাও, আর যদি প্রমাণ না থেকে থাকে তাহলে আমার মনে হয় বিষয়টা নিয়ে চুপ হয়ে যাওয়াটাই উচিত, যেটা যেরকমটা কিনা আমি করেছি। তো যাই হোক চলো বন্ধুরা, আমার কোনো কথাতে যদি তোমাদের খারাপ লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ আমি যেটা জানি সেটা জানি এবং সেটা ধ্রুব সত্য, এবং ওই জায়গা থেকে আমাকে কোনো ক্রিয়েটার যতই যা এসে বলুক না কেন আমি সরতে পারবো না, কারণ নিজের চোখে এমন কিছু দেখেছি। হ্যাঁ, এইটুখানি বললাম, নিজের চোখে এমন কিছু দেখেছি। এক বছর আগে এমন কিছু আমি আমার ফোন মারফত পেয়ে গেছি যেটা এই মুহূর্তে সবার সামনে ভাইরাল। তো আমি এক বছর আগে পেলাম কিভাবে? কিভাবে? এক বছর বলাটা ভুল, 6 মাস এরকম হবে, যাই হোক পেলাম কিভাবে? তো সন্দেহ তো মানুষের হবেই না। তো আমার মতো অনেক মানুষের কাছেই তো এরকম আছে। এবার আমি যেমন মানে নোংরামোকে সাপোর্ট করতে পারবো না তাই বেরিয়ে এসেছি, এবার অনেকেই আছে যে না আমাকে ভিউজ আনতে হবে, নোংরামোতে সাপোর্ট করতে হবে, তো সেরকমই করে যাচ্ছে। তো সেখানে আমার সাথে তো আমি সবাইকে বলতে পারি না যে না তোমরাও চুপ করে যাও, তো যে যার মতো করে কন্টেন্ট করছে, এটা হচ্ছে বিষয়। তো নিজেদের মধ্যে অশান্তি ঝামেলাটা প্লিজ মিটিয়ে নাও, এগুলো দেখতে ভালো লাগে না, কারণ আমরা প্রত্যেকে এক একজন ক্রিয়েটার এক এক মানে একটা জায়গার মধ্যে ঐক্যবদ্ধভাবে এতদিন ধরে কাজ করছি, সেখানে একে অপরকে কাদা ছোড়াছুড়ি করলে না ভিউয়ার্সরা কনফিউশনে পড়ে যাচ্ছে যে আমি এই মানুষটাকে সাপোর্ট করে কমেন্ট করবো না ওই মানুষটা কমেন্ট করবো, কারণ এরা তো আমাদের প্রত্যেকের ভালোবাসার মানুষ। তারা কিন্তু কমেন্ট সেকশনে গিয়ে জাস্ট একটাই রিকোয়েস্ট করছে, নিজেদের মধ্যে ঝামেলাটা মিটিয়ে নাও, যেটা আমিও তোমাদেরকে করছি, আর কিছুই না। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি, টাটা।